আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে এমন একটা সুন্দর ভিডিও তুলে ধরবো। এই ভিডিও দেখলে আপনারা আসলেই ঘরের ভেতর থেকে নেই খুব হাসি খুশি এবং আনন্দভাবে জীবন কাটতে পারবেন। তো আজকের ভিডিওটা সেই, কারণ আজকের ভিডিওটা হচ্ছে আমি বিমানের ভিতর থেকে নিয়ে কীভাবে ভিডিওটা করলাম এবং নিচে দেখতে কীরকম দেখা যায়, ঠিক এইরকম দেখা যাচ্ছে, আপনারা দেখলেই দিশা পাইতেছেন। তো আসলে উপর থেকে নিয়ে দেখা যায় অনেকটাই ছোট ছোট গাছপালা এবং রুমগুলো দেখা যাচ্ছে মানে ছোট ছোট কবুতরের খোপ। এত উঁচা থেকে না আমি ভিডিও করেছি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এবং এত সুন্দর ভিডিও আপনাদের জন্য শুধু আনন্দ দেওয়ার জন্যই আমার বানানো। তো আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো দেখতে পাচ্ছেন পামাইল গাছ, পামাইল গাছ দেখতে একবারে মনে হয় ফুল গাছের মতো লাগতেছে, কিন্তু আসলে এটা কিন্তু পামাইল গাছ। তো আমি অলরেডি মালয়েশিয়া চলে এসেছি। এখন বর্তমানে আমি ল্যান্ড করব। আমার ভিডিওর ছাওয়া আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি ল্যান্ড করব। সো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। দ্বিতীয় ভিডিওতে আপনাদের কমেন্ট তুলে আমি অ্যাপ্লাই দেওয়ার চিন্তা ভাবনা করব। তো দেখেন আমি অলরেডি ল্যান্ড করে ফেলেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।